মহামেডানের একদম খুব কাছের মানুষ তুমি, সেই মহামেডান দীর্ঘদিন মানে ভালো শুরু করেও শেষের দিকে খারাপ,
ভালো কিন্তু football খেলছে। তুমি যদি দেখো মহামেডান কিন্তু খুব ভালো football খেলছে। আমার মনে হয় ওই টিমের মধ্যে না কিছু কিছু সিনিয়র প্লেয়ার ভালো, তাদের সঙ্গে একটু টিমটা ডিফেন্স সম্বন্ধে কথা বলা উচিত, কোন টাইমে কেমন খেলতে হবে, কোন টাইমে খেলাটাকে স্লো করতে হবে। এত ভালো football খেলছে, দেখো আমি ভালো খেলছি কিন্তু আমি পয়েন্ট পাচ্ছি না, টিমের মধ্যে লিডারশিপ নেই।
একটা লিডারশিপ লিডারশিপ
আর আমার মনে হয় যারা সিনিয়র আছে তাদেরকে একটু দায়িত্ব নিতে হবে। আর মহামেডান কিন্তু আমি বারবার বলছি হয়তো হেরে যাচ্ছে, কিন্তু ফুটবলটা কিন্তু ওরা যথেষ্ট ভালো খেলছে।
যথেষ্ট ভালো খেলছে,
কি মানে একটা পাজলের মধ্যে রয়েছে ক্লাব থেকে শুরু করে ফুটবলাররা সবাই।
পাজেল নয়, ওরা না এত বেশি তাড়াহুড়ো করছে, এক লেভেলে কেউ football খেলতে পারে না, কোনো সময় স্লো করতে হবে, কোনো সময় ফাস্ট করতে হবে,
সবাই করছে। গোল মাউথে গিয়ে তারা মানে স্কোরটা করতে পারছে না, এটা হচ্ছে।
অনেক তাড়াহুড়ো করছে।
কোচকে নিয়ে অনেকে প্রশ্ন তুলছে, তোমরা এটা কি?
দেখো যে কোনো এটা ওয়ার্ল্ডের নিয়ম, খারাপ রেজাল্ট হলে কোচকে সরে যেতে হয়, এটা ম্যানেজমেন্ট আছে, ওরা ঠিক করবে।